সত্যি মা বাবার জন্য শ্বশুরবাড়িতে আমার আর থাকা হলো না, সেই যেতেই হলো আজকে বাবার বাড়িতে নবমীর দিন। হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। সঙ্গীতাস একটি ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome. তো বাবার বাড়িতে এসছি কোনো প্ল্যানিং ছাড়া। মা বাবা জ্বালিয়ে পুরো শেষ করে দিচ্ছে যে বাবা তুই একবার পুজোতে আসবি না। তারপরে ভাবলাম ঠিক আছে যাওয়াই যাক। আর আমার বরকে বললাম, আমার বর বলছে তোমার মা বাবাকে কষ্ট দেওয়া একদমই উচিত হবে না, চলো। তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়া হলো। রাত্রেবেলা কোনো প্ল্যানিং ছাড়াই ভাবলাম যে আজকের দিনটা শুধু শুধু নষ্ট করবো, আর এত সুন্দর দিন দিয়েছে, তাহলে চলো একটু বনগাঁ থেকেই ঘুরে আসি। তো বনগাঁ যাওয়ার পথে প্রথমে ভেবেছিলাম আমরা হচ্ছে ভেবেছিলাম শ্রীরামপুর, শ্রীনগর, বেলে এইগুলোই পুজো দেখবো, কিন্তু আমার মামার মেয়ের সঙ্গে দেখা হয়ে গেল। মামার মেয়েকে ধরে বেঁধে নিয়ে একদম ও আসতেই চাইছিল না, বলছিল দি আমার বর কি বলবে না বলবে। আমি বললাম যে আমরা তো দিদি, আমি তোর মামার মেয়ে আর তুই মাসির মেয়ে, সরি, আর তুই মামার মেয়ে, আমাদের সঙ্গে আসতে তোর কি সমস্যা? মামিকে বললাম, মামি বললো ঠিক আছে নিয়ে যা। তো তারপরে কিন্তু দুই বোন, আমার মেয়ে আর আমার বর মিলে বেরিয়ে পড়লাম বনগাঁর উদ্দেশ্যে। জানি ওর বর এইটা জিনিসটা খারাপ পাবে, কিন্তু কিছু করার নেই। আমার বোনটা বিয়ের আগে যতটা বছর আমাদের সঙ্গে ছিল সেই হিসাবে তো আমার বোনদের পর আমার অধিকার আছে। হয় নাই তোমার এক বছরই বিয়ে হয়েছে, তাই না? তো আমার মনে হয় না ওর বরের এই নিয়ে কোনো কথাবার্তা বলা উচিত। জানি না ও কি বলেছে, কিন্তু আমাদের সঙ্গে গেছে, তোমার বউ সেফই আছে, এটা আমার বলার ছিল। হাসির ছলেই বললাম, দিদি মনে করে কিছু বলো, মনে করো না। তো দেখো প্রথমে কিন্তু বনগাঁর একটা প্যান্ডেলে ঢুকলাম, এত সুন্দর জুটের কাজ করেছে, চারিদিকটা দেখলাম। তারপরে কিন্তু আরেকটা প্যান্ডেলে ঢুকলাম। আর বনগাঁর পুজো দেখা মানে পুরো লাইন বাই লাইন পুজো দেখো, কোনো ঝামেলা নেই, ঝুট নেই, কিচ্ছু নেই। আর কল্যাণী যখন পুজো দেখতে যাই, একটা প্যান্ডেল দেখতে গিয়ে তো চার পাঁচ ঘন্টা লাগে, তারপরে কোথায় কি প্যান্ডেল হয়েছে কোনো খোঁজ ঠিকানা থাকে না, কিচ্ছু থাকে না। যদি এলাকার মানুষ হয় সে ব্যাপার আলাদা থাকে, খুঁজে বের করা যায়, কিন্তু আমরা যারা দূর থেকে আসি তাদের একটা পুজো, যেমন আইটিআই মোড়ের একটা প্যান্ডেল দেখে আর কোনো প্যান্ডেল দেখার সুযোগ হয় না। আর বনগাঁ আসলে একটাই সুবিধা, তুমি লাইন বাই লাইন শুধু প্যান্ডেল দেখেই যাও আর মায়ের মুখ দেখো। আর আমরা তো ছোটোবেলা থেকে জেনেই আসছি বনগাঁর পুজো মানে মারাত্মক পুজো, এত সুন্দর লাগে কি আর বলবো। তো তারপরে কিন্তু প্রতাপগড়ের প্যান্ডেলটা দেখলাম, ঢুকতেই এত সুন্দর লাগলো। তো ঢুকার মুহূর্তে প্যান্ডেলটা দেখে সত্যি চোখ জুড়িয়ে গেল। লাইনটা প্রচুর ছিল, লাইনটা কিন্তু বেশি একটা কাবার করতে হয়নি। আমার মামার মেয়ে মাঝখান থেকে ঢুকে আমরা কিন্তু বেশ ঢুকে গেছিলাম, বেশি একটা কষ্ট করতে হয়নি। আর কি বলতো, সবাই সুন্দর করে সেজে গুজে এসে কেউ কিন্তু ঝামেলা করে না, এটা একটা বাঙালির ঐতিহ্য। অনেক সময় করে কিন্তু অনেক সময় করেও না। তো এখানে ঢুকে তো মায়ের মুখটা দেখলাম, তারপরে কিন্তু প্যান্ডেলে ঘোরাঘুরি শুরু করে দিলাম, কারণ আমরা প্রায় অনেক জায়গায় দেখব।
তো তারপরে কিন্তু আমার বর, আমি, মেয়ে আর বাচ্চা কাচ্চা থাকলে দেখবে অনেক দূরে হেঁটে হেঁটে প্যান্ডেল দেখাটা খুব একটা ভালো হয় না, কারণ ওদের কষ্ট হয় আর মা বাবা হিসেবে সেটা দেখে আমাদেরও খুব কষ্ট হয়। তারপরে দেখো চলে এলাম একদম বনগাঁ, যেখানে মেন চার মাথার মোড় বলে, যেটা যেটার নাম আমি বলতে পারবো না। তো সেইখানে এইরকম একটা স্বপ্নপুরীর মতো হয়েছিল। এটা থিম আমি জানি না, আমি নিজে থেকে বললাম। এত সুন্দর গাছপালা দিয়ে কাজটা করেছে, মানে এটা প্রকৃতিকে একটা সুন্দর মুহূর্ত তুলে ধরার চেষ্টা করেছে, যেন প্রকৃতির উপর এতটা অত্যাচার হয় সেটাই হয়তো থিম হবে। যেহেতু গাছপালা এখন আমাদের অমূল্য সম্পদ, যার জন্য সম্পদ যার জন্য কিন্তু এতটা ক্ষয়ক্ষতি আমাদের প্রকৃতি দিচ্ছে, যেমন বন্যা, এত কিছু, তাই জন্য কিন্তু প্রকৃতিকে আমাদের সুন্দর করে পরিচর্যা করে ঠিক করে রাখাটাই আমাদের কর্তব্য। কিন্তু এখানে কয়জনই বা করে। তারপরে কিন্তু দেখলাম যে এখানে সবাই ডিজে ডান্স করছে, সেখান থেকে বেরোতেই পারছি না। তারপরে কিন্তু বেরোলাম। আর এদিকে আমার বরের কষ্ট দেখে কিন্তু খুব খারাপ লাগছে, এত বড় মেয়েকে কাঁধে নিয়ে ঘুরতে হচ্ছে, কি আর করা যাবে, ওর তো পা ব্যথাই হয়। আর বনগাঁ পুজো দেখা মানে প্রায় ওই তোমার পাঁচ কিলোমিটার আগে থেকে বাইক দাঁড় করিয়ে তারপরে কিন্তু তোমাদের হেঁটেই যেতে হবে, রিক্সায় করে যেতে হবে। তো প্রথমটুকুও তো আমরা রিক্সায় করে এসেছিলাম, তারপরে কিন্তু এই হাঁটাই শুরু করেছি। তো হাঁটা শুরু করার পর থেকে তো মেয়ের পায়ে ব্যথা, তারপরে কিন্তু চলে এলাম আর একটা সুন্দর প্যান্ডেলে, যেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির দিকেই রাস্তা, যেটা হচ্ছে গিয়ে হেলেঞ্চা রোড বলতে পারো, হেলেঞ্চা বাগদা। তো বাগদা রোডে একটা পেট্রোল পাম্পের কাছে কিন্তু এরকম সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, মনে হচ্ছে সোনার চূড়ার মতো লাগছিল দেখতে দূর থেকে দেখো। তো এখানে তো ঢুকে পড়লাম। আর বনগাঁর পুজো কিন্তু সব দিনই বিখ্যাত। এখন তো তিন চার বছর ধরে একটু কল্যাণীর পুজোটা সবার কাছে হাইলাইট হয়েছে, কারণ এই সোশ্যাল মিডিয়ার যুগ এসে সব কিছুই একটা নতুন দেখতে পাই। কিন্তু তার বাইরেও কিন্তু অনেক সুন্দর পুজো হয়। বনগাঁ আসলেই বুঝতে পারবে, বনগাঁর অলি গলি চারিদিকের রাস্তাঘাট এত সুন্দর প্যান্ডেল করা থাকে, লাইটিং থাকে, পুরো রাস্তাটা পুরো জুনি লাইট দিয়ে ভরা থাকে, ভীষণই ভালো লাগে। তো এখানে ঢোকা মাত্রই দেখলাম সুন্দর একটা ইন্দ্রপ্রস্থের মতো, মানে মহাভারতে যেটা হয় না ইন্দ্রপ্রস্থ, যুধিষ্ঠিরের রাজ্য এত সুন্দর হয়েছিল, তেমনটাই লাগছিল আমার কাছে। তো তারপরে আমার বাপ বর কিন্তু মহাদেবের দর্শন পেয়ে গেল। তো মহাদেবকে আমরা প্রণাম করে নিলাম। আর মহাদেবকে তো আমার বর বলতে পারো মহাদেবের সারাদিন নাম জপ করতেই থাকে, ভীষণই ভালো লাগে। তারপরে কিন্তু এখান থেকে নমস্কার করে।
তো গাইজ আমরা এখন ঢুকছি হচ্ছে বনগাঁ পেট্রোল পাম্পের একটা প্যান্ডেলে, খুব সুন্দর করেছে, তোমরা দেখতেই পারছো, ভীষণই সুন্দর। যেটা হ্যাঁ, আমার বর রেগেও যাচ্ছে, হারিয়ে গেলে খুঁজবো না।
এই হারাই গেলে কিন্তু খুঁজবো না, আগের তো বলে দিচ্ছি। তোমার এবারে ভিডিওর চক্করে জীবন বরবাদ।
অনু বলে আমি সিগারেট খাই।
এই যে মহাদেবের একটা বিগ্রহ দেখতে পাচ্ছ, এত সুন্দর।
বিয়ের পরে কিন্তু সবারই একটা অন্যরকম ভাবনা চিন্তা থাকে, বিয়ের আগে ব্যাপারটা আলাদা থাকে। তারপরে কিন্তু মহাদেবের দর্শন পেয়ে গেলাম আবারও, তো মহাদেবকে নমস্কার করে নিলাম। তারপরে এখন যাব ভিতরে, মানে এখানে বলতে পারো মহাদেব আর পার্বতীর থিমটা করা হয়েছে। তারপরে কিন্তু এই যে ঢুকে পড়লাম, আর চারিদিকে শিব পার্বতীর ভীষণ সুন্দর সুন্দর ফটো দেওয়া ছিল। এতটা ভালো লাগছিল, মনে হচ্ছে যে আমরা কোথায় এসেছি, এত এত আনন্দ লাগছিল। তো এই ভিডিওটা অনেক দিনই লেগে গেল নবমী, তো নবমী তো শেষ হয়ে গেছে, মা লক্ষ্মীও চলে গেছে, এখন মা কালীর আসার পালা। তারপরে কিন্তু দেখো আমার বরের মুখের হাসিটা, ও ভীষণই আনন্দ পাচ্ছিল আর আমরাও ভীষণ আনন্দ পাচ্ছিলাম। তার থেকে বড় কথা একটু কষ্ট হচ্ছিল মেয়েকে নিয়ে।
নমো পার্বতী পতে হর হর মহাদেব।
নমো পার্বতী পতে হর হর মহাদেব। জয় মা দুর্গা, জয় মা।
এটাই তো ভালো হয়েছে দেখলাম।
আর এদিকে চারিদিকে কিন্তু আমি সবসময় সুযোগ খুঁজতে থাকি কখন একটা ফটো তুলব, কিন্তু ফটো না তুললে তো হবে না। তারপরে কিন্তু মাকে নমস্কার করে নিলাম। এইখান থেকে পুজো দেখে আরও ভেবেছিলাম কটা দেখবো, কিন্তু সত্যি কথা বলতে কি আমাদের আর ধৈর্য কুলাচ্ছিল না, ভীষণই কষ্ট হয়ে গেছিলো। মেয়েকে কোলে নিয়ে হাঁটতে হচ্ছিলো, ওর বাবার এত বড় মেয়েকে যদি কোলে নিয়ে হাঁটতে হয় তখন কি আর পুজো দেখার ইচ্ছা থাকে? এই হচ্ছে ব্যাপার। তারপরে কিন্তু এইখানটা দেখে আমরা কিন্তু বিরিয়ানি খেয়ে তারপরে বাড়িতে চলে গেছিলাম। তো তোমরা কোথায় কোথায় পুজো দেখেছো? এবার পুজোটা তো আমি নলডুগারি, পাত্রা, সিন্দ্রানি, তারপরে হচ্ছে গিয়ে কল্যাণী, বনগাঁ, বাদকুল্লা, মানে কোনো জায়গায় বলতে পারো বাদ দিইনি, শুধু আমাদের গ্রামে চুয়াটিয়ার ওই পুজোটা বাদ দিয়েছি। তো সবাইকে টাটা।